হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা এগারো। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা মোক্ষ যোগ অধ্যায় আঠেরো, শ্লোক সংখ্যা এগারো। ন হি দেহভৃতা সক্কং তক্তুং কর্মাণি অশেষত যস্তু কর্মফল ত্যাগী সত্যাগী ইতি অভিধীয়তে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। দেহভৃতা দেহধারী ব্যক্তি, অশেষত নিঃশেষ রূপে, কর্মাণি কর্মসমূহ, তক্তুম ত্যাগ করতে, ন না, হি অবশ্যই, সক্ষম সমর্থ, তু কিন্তু, য যিনি, কর্মফল ত্যাগী কর্মের ফল ত্যাগী, সহ তিনি, ত্যাগী ত্যাগী, ইতি এইভাবে, অভিধীয়তে কথিত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? অবশ্যই দেহধারী ব্যক্তি নিঃশেষ রূপে কর্মসমূহ ত্যাগ করতে সমর্থ নয়, কিন্তু যিনি কর্মফল ত্যাগী তিনি ত্যাগী বলে কথিত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান ইতিপূর্বের শ্লোকগুলিতে বারবার বলেছেন যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস এই চারটি আশ্রম এবং ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারটি বর্ণাশ্রম। শাস্ত্রে এদের জন্য যে কর্মগুলি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেই সকল কর্মগুলি ত্যাগ করা উচিত নয়। সেই কর্মগুলি অবশ্যই কর্তব্য। মোহবশত বা অজ্ঞানতাবশত সেই কর্মগুলি ত্যাগ করা তামসিক ত্যাগ, তাতে ত্যাগের ফল লাভ হয় না। বরং প্রত্যেকে নিজের নিজের স্বধর্ম বা স্বভাবজ কর্মগুলি যদি কর্তব্যবোধে পালন করেন এবং কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে, ফলাকাঙ্ক্ষা শূন্য হয়ে সেই কর্মগুলি করেন এবং কর্মের ফল সব ভগবানের শ্রীচরণে সমর্পণ করেন, অর্থাৎ কর্মের ফল ত্যাগ করেন, তাহলে সেই ব্যক্তি প্রকৃত ত্যাগী। তিনি মুক্তি বা মোক্ষ লাভের যোগ্য বলে বিবেচিত হন। এইটি ভগবানের অভিমত। কিন্তু যারা কায় ক্লেশ ভয়ে কর্ম ত্যাগ করেন তারা প্রকৃত ত্যাগী নন। ভগবান এই শ্লোকে বিশেষভাবে বলেছেন যে নিঃশেষ রূপে, অর্থাৎ সম্পূর্ণরূপে কারোর পক্ষেই কর্ম ত্যাগ করা সম্ভব নয়। খাওয়া, পড়া, শোয়া, ওঠা, বসা, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া, মলমূত্র ত্যাগ করা, এই সকল কর্ম একেবারে ত্যাগ করা কারোর পক্ষেই সম্ভব নয়। এই সকল কর্মগুলি করতেই হবে, না হলে শরীর যাত্রাও সম্ভব নয়। আর খেতে পড়তে গেলে গৃহীদের কিছু কর্ম করতে হবে, আয় উপার্জন করতে হবে। সংসারে থাকতে গেলে সন্তান প্রতিপালন এবং অন্যান্য কর্তব্য কর্মগুলি করতে হবে। আর সন্ন্যাসী, বানপ্রস্থী বা ব্রহ্মচারী হলে তাদেরও মাধুকরী করতে হবে, ভগবানের সেবারূপ কর্মগুলি করতে হবে, জপ ধ্যান যাগ যজ্ঞ ইত্যাদি কর্মগুলি করতে হবে, তা নইলে চলবে না। ভগবান তাই বললেন যে কর্ম সম্পূর্ণরূপে ত্যাগ করাটাই বড় কথা নয়, কর্মের ফল ত্যাগ করাটাই হলো বড় কথা। প্রত্যেকে নিজের নিজের আশ্রমে থেকে শাস্ত্র নির্দিষ্ট কর্তব্য কর্মগুলি করে যদি কর্মের ফল ত্যাগ করেন, অর্থাৎ ভগবানের শ্রীচরণে সমর্পণ করেন, তাহলে তিনি যথার্থ ত্যাগী বলে কথিত হন।
বস্তুতপক্ষে জীবনের প্রতিটি কর্মই ভগবানের প্রীতির উদ্দেশ্যে সম্পাদন করতে হবে এবং নিজেকে উপলক্ষ মাত্র মনে করতে হবে এবং সমস্ত কর্মের ফল ত্যাগ করতে হবে। এটি প্রকৃত ত্যাগ বা প্রকৃত সন্ন্যাস। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার আঠারো অধ্যায়ের এগারো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। দেহধারী ব্যক্তি নিঃশেষ রূপে কর্মসমূহ ত্যাগ করতে সমর্থ নয়, কিন্তু যিনি কর্মফল ত্যাগী তিনি প্রকৃত ত্যাগী বলে কথিত হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।